সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
আপনি মাদার তেরেসা অ্যাওয়ার্ড পেয়ে আপনার কাছে অনুভূতি কীরকম হচ্ছে?
আমার কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু আমি একজন অধ্যক্ষ ডক্টর মাসুম ইন্ডিয়ান কারিগরি কলেজের শিক্ষা পেশায় থেকে আমি যে এই অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছি, আমি অনেক আনন্দিত। এবং
কত বছর যাবত আপনি শিক্ষা পেশায় আছেন?
ছাব্বিশ বছর।
ছাব্বিশ বছর।
জি, আমি অধ্যক্ষ হিসেবে আজকে বাইশ বছর।
অধ্যক্ষের দায়িত্বে কত বছর? বাইশ বছর। আপনার কলেজ কি এমপিওভুক্ত?
জি, আমার হ্যাঁ এমপিও ভুক্ত আমার কলেজ।
কতজন শিক্ষক আছে, কতজন ছাত্রছাত্রী আছে?
আমার কলেজে শিক্ষক তিরিশ জন, সবাই সরকারি বেতন ভাতা পাচ্ছে, আর ছাত্র প্রায় ছয়শোর উপরে।
ছয়শোর উপরে।
জি, পাশের হার শতকরা পঁচানব্বই।
পাশের হার কোন ক্লাস পর্যন্ত আপনাদের ওখানে
আমার ওখানে পরীক্ষার কেন্দ্র এসএসসি ইন্টারমিডিয়েট কেন্দ্র আমার কলেজে, না ডিগ্রি হয়নি, ডিগ্রি চলমান,
ডিগ্রি হয় নাই? চলমান প্রক্রিয়াধীন।
প্রক্রিয়া কাজ চলছে। জি
জি, আপনার ওখানে আগামীতে কি বা ইয়ে আশা ভরসা আছে যে কি করার,
জি, আমার ওখানে কলেজ ডিগ্রি তো হবে এবং অনার্সও আমরা খোলার চিন্তা ভাবনা করছি। আমার
সামাজিকভাবে আপনার কি করার ইচ্ছা আছে?
জি, সামাজিকভাবে আমি শিক্ষকতা পেশায় আছি এবং আমার রিটায়ার্ডের পর আমার চাকরি বয়স আট বছর আছে, তারপরে আমি এই শিক্ষা পেশা নিয়ে কাজ করতে চাই।
হ্যাঁ, শিক্ষা পেশা নিয়ে শিক্ষার উপরে আপনি গুরুত্ব দিচ্ছেন।
জি, শিক্ষক, জি
নিজে কোনো প্রতিষ্ঠান করছেন? শিক্ষা প্রতিষ্ঠান
হ্যাঁ, এই এই প্রতি এই ডক্টর মাসুমুল ইন্ডিয়ান কারিগরি কলেজে আমি প্রতিষ্ঠাতা অধ্যক্ষ।
প্রতিষ্ঠাতা, এটা প্রতিষ্ঠাতাকে
জি, প্রতিষ্ঠাতা ডক্টর প্রফেসর মোহাম্মদ মাসুম বিল্লাহ, উনি জেদ্দা ইউনিভার্সিটির প্রফেসর বর্তমানে, উনি মালয়েশিয়ার বর্তমানে নাগরিক।
মাসুম বিল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
উনি মালাই এক মহিলা ডাক্তার বিবাহ করেছেন, ওনার ছেলেরা ওখানে ডাক্তার এবং একজন আর্মি এবং একজন ল পড়ে ওনার মেয়ে।
জি জি। এ পর্যন্ত কতটি অ্যাওয়ার্ডে ভূষিত হয়েছেন আপনি?
আমি দুইটা অ্যাওয়ার্ডের জন্য ভূষিত হয়েছি।
আর কি অ্যাওয়ার্ডটা?
আর একটা নেপাল যে একটা অ্যাওয়ার্ড আছে ওটা আমাকে ভূষিত করেছে, সিলেক্ট করেছে, আমি নেপাল যাবো ইনশাআল্লাহ।
নেপাল যাবেন, কত তারিখ এটা?
জি, এটা আমাকে জানাবে কর্তৃপক্ষ।
এই সম্মাননা পেয়ে আপনার কেমন লাগছে?
জি জি,
আমার কাছে অনেক ভালো লেগেছে, যেহেতু আমি শিক্ষক একজন, মাদার তেরেসা তিনি একজন মানবতা দরদি মানুষ ছিলেন, নিবেদিত প্রাণ, এবং ওনার এই অ্যাওয়ার্ড পেয়ে আমি খুব আনন্দিত।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ এসপিএন বাংলা টিভির পক্ষ থেকে।
যে আমার দুই মেয়ে, দুইটা মেয়ে আমার, মিম হাসান, হিম হাসান, ওরা একই ক্লাসে সেভেনে পড়ে, ওরা ক্লাসে ফার্স্ট সেকেন্ড হয়।